তিন দফা দাবিকে সামনে রেখে সোমবার প্ল্যাকার্ড ও ব্যানার হাতে নিয়ে কাঞ্চনপুর শহরে এক সুবিশাল মিছিল সংগঠিত করেন কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত নাইসিংপাড়া, আশাপাড়া ও খাসনামপাড়া এলাকার ব্রু পুনর্বাসন কেন্দ্রের হাজারো বাসিন্দা। শহরের প্রধান সড়ক পরিক্রমা করে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয় মিছিলটি। অবিলম্বে কাঞ্চনপুর মহকুমার অন্তর্গত নাইসিংপাড়া, আশাপাড়া ও খাসনামপাড়া এলাকার ব্রুর পুনর্বাসন কেন্দ্রের সকল পুনর্বাসিত ব্রু পরিবারকে রেশন প্রদান করা, পুনর্বাসন চুক্তি অনুসারে কৃষি জমি বরাদ্দ করা এবং আবাসিক প্লটের যথাযথ নিবন্ধন এবং ডকুমেন্টেশন করার দাবি জানানো হয় বিক্ষোভকারীদের পক্ষ থেকে।
We know that 30 by 40 plot has been given to each and every family. We are very happy, we are very thankful to the government. But at the same time, that 30 by 40 feet of plot is not registered in our names. So legal documentation should be conduct, granted immediately so that our 30 by 40 plot which is given to us will be in our names. That is what we want, so that we can enjoy other government facility also. By demanding these 3 points, today we gather here in the Kanchanpur to submit SDM, to submit memorandum to SDM office. We will submit memorandum to Chief Secretary of Tripura through our SDM. So this is our demand, and it is very short and clear that it is our right. It is
দাবি পূরণ না হলে আগামী দিনে রাজধানী আগরতলায় পথে নেমে আন্দোলন সংগঠিত করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা।
जब तक ये हमारा डिमांड पूरी नहीं होगा, आज यहाँ पर खड़ा है हम लोग, यहाँ पर इकट्ठा हुआ है और अगले बार हम लोग रोड ब्लॉक करेंगे, नेशनल हाईवे रोड ब्लॉक करने के लिए तैयार है। तो पर भी हमारा डिमांड पूरी नहीं होगा, अगरतला में जाकर के हम लोग भूख हड़ताल करके रहने के लिए भी तैयार है। और
বিক্ষোভ প্রদর্শনের পর কাঞ্চনপুর মহকুমা শাসকের কাছে তিন দফা দাবিতে একটি লিখিত ডেপুটেশন প্রদান করেন 5 সদস্যের এক প্রতিনিধি দল। উল্লেখ করা যেতে পারে, 2020 সালের একটি চুক্তি অনুসারে 6959টি ব্রু পরিবারকে ত্রিপুরার 12টি জায়গায় স্থায়ীভাবে দেওয়া হয় পুনর্বাসন। তাদেরকে বিনামূল্যে রেশন ছাড়াও প্রতি পরিবার পিছু দেওয়া হয় 5000 টাকা। ঘর তৈরি করার জন্য জমির পাশাপাশি প্রতি পরিবার পিছু দেওয়া হয়েছে 1.5 লক্ষ টাকা। এছাড়া প্রতি পরিবার পিছু দেওয়া হয়েছে 4 লক্ষ টাকার ফিক্সড ডিপোজিট। ত্রিপুরার স্থায়ী বাসিন্দা হিসেবেও তাদেরকে স্বীকৃতি দিয়েছে রাজ্য সরকার। Bureau report, News Now.